আল্লাহ বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। ও দুনিয়ার মানুষ, তুমি আমার কাছে চাও, আমি তোমার ডাকে সাড়া দেব। আজকে কি হয়ে গেল? ও যুবক, তুমি মনে করতেছো এই চুল দাড়িগুলা পাকতেছে, তার কেন পাকতেছে জানো নি? এই চুল দাড়িগুলা পাকে আমাদেরকে সিগন্যাল দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, তোমার কিন্তু বেশি দিন মেয়াদ নেই, সময় শেষ হয়ে যাচ্ছে, তোমাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আমরা যখন অসুস্থ হই, অসুস্থ হওয়ার আগে কিছু ঠান্ডা ঠান্ডা ভাব হয়, কিছু কাশি ভাব হয়, এটা সিগন্যাল দেই আপনার সামনে বড় ধরনের কোনো রোগ আছে। ঠিক তেমনি ভাবে আমাদের মৃত্যুর আগেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু সিগন্যাল দেয়। এই দাড়িগুলা সাদা করে, চুলগুলা সাদা করে, চোখের পাওয়ারগুলা কমাইয়া, শরীরের শক্তিগুলা কমাইয়া আল্লাহ আমাদেরকে সিগন্যাল দেয়, ও দুনিয়ার মানুষ, তোমার কি এখনো হুঁশ আসে নাই? তোমার কি এখনো হুঁশ আসে নাই? তোমার কিন্তু দুনিয়া থেকে বিদায় নিতে হবে, চিরকাল তুমি থাকতে পারবে না। সূরা হাদিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও ঈমানদার, তোমাদের অন্তরটা কি এখনো কাঁপে না? তোমাদের অন্তর কি আমি রবের ভয় তৈরি হয় না? এখনো কি তোমাদের নামাজ ধরার সময় হয় না? এখনো কি তোমাদের ঘুষের লেনদেন ছাড়ার সময় হয় নাই? এখনো কি তোমাদের ঘুষের লেনদেন ছাড়ার সময় হয় নাই? এখনো কি তোমার অন্যের জমিন দখল করার দখল ভোগ করা থেকে ফিরে আসার সময় হয় নাই? আল্লাহ তাআলা এভাবে আমাদেরকে ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার কি এখনো সুযোগ হয় নাই, এখনো সময় হয় নাই এই গুনাহ থেকে ফিরে আমি আল্লাহর দিকে ফিরে আসার? আজকে দেখেন না, এই জমিনে যে গাছপালাগুলা দাঁড়িয়ে আছে, এই গাছপালাগুলা এমনি দাঁড়িয়ে আছে না, এই গাছপালাগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবিহ পাঠ করে। চতুষ্পদ জানোয়ারগুলো যখন জমিনে বিচরণ করে, এগুলো এমনি এমনি চলে না, ওই প্রাণীগুলা রুকু অবস্থায় আল্লাহর তাসবিহ পাঠ করে। আর যে সাপ বিচ্ছুগুলা জমিনের সাথে মিশে মিশে চলে, এই প্রাণীগুলো এমনি চলে নাই, ওই প্রাণীগুলা সেজদাই করে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। ও দুনিয়ার মানুষ, তোমরা চোখে যা দেখো বা না দেখো, এই দুনিয়াতে যত বস্তু আছে সমস্ত বস্তুগুলো আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহর তাসবিহ পাঠ করে, কিন্তু সেটা তোমরা বুঝতে পারো না, কারণ বোঝার মতো শক্তি আমাদের নাই। একটা ঘটনা আসছে, সাহাবায়ে কেরাম খেজুর খাইতেছে, খেজুর থেকে আল্লাহু আকবার এই আওয়াজ আওয়াজ শুরু করছে, সুবহানাল্লাহ এই আওয়াজ শুরু হয়ে গেছে। আজকে আমাদের কান নষ্ট হয়ে গেছে, চোখ নষ্ট হয়ে গেছে, অন্তর নষ্ট হয়ে গেছে, যার কারণে চোখ দিয়ে দেখতে পাই না, কান দিয়ে শুনতে পাই না, অন্তর দিয়ে চিন্তা ফিকির করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আমি আল্লাহ জাহান্নাম বানিয়েছি উইদ্দাত লিল কাফিরিন, কাফেরদের জন্য।
আল্লাহ জাহান্নাম কাদের জন্য বানাইছে? কাফেরদের জন্য। তাহলে কাফেরদের জন্য যেহেতু জাহান্নাম বানাইছেন, তাহলে মুমিনরা কেন জাহান্নামে যাইবে? মুমিনরা কেন জাহান্নামে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, মুমিনরা কেন জাহান্নামে যাইবে? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। মানুষ এবং জিনদের ভিতর থেকে একটা বড় অংশ জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। এই যে বড় অংশটা জাহান্নামে যাবে, তাদের একটা বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করলেন। শুনে নাও ও দুনিয়ার মুসলমান, দিলের কান দিয়ে কথাগুলো শুনি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, জাহান্নামী কারা হবে? তাদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন। এক নম্বর বৈশিষ্ট্য হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এক নম্বর বৈশিষ্ট্য হলো আমি আল্লাহ তাদেরকে অন্তর দিয়েছিলাম, আমি আল্লাহ তাদেরকে হৃদয় দিয়েছি, কিন্তু এই হৃদয় দিয়ে সে ভালো চিন্তা করে নাই। আমি যে কাজে অন্তরকে কাজে লাগাইতে বললাম, সে ওই কাজে কাজে লাগাই নাই। অন্তর দিয়ে শুধু কুধারণা করছে, অন্যের ক্ষতি করার চিন্তা ফিকির করছে, অন্তর দিয়ে মানুষকে কিভাবে ঘায়েল করা যায় সেই চিন্তা ভাবনা করছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন জাহান্নামে যাওয়ার দুই নম্বর বৈশিষ্ট্য হলো আমি আল্লাহ তাদেরকে চোখ দিয়েছিলাম, কিন্তু এই চোখ দিয়ে আমি যা দেখতে বলছি তারা তা দেখে নাই। এই চোখ দিয়ে সারাদিন বেগানার নারী দেখছে, এই চোখ দিয়ে সারাদিন নাটক সিনেমা থিয়েটার দেখছে, অন্যায় জিনিস দেখছে, এই চোখ দিয়ে ভালো জিনিস দেখে নাই। ও যুবক, তুমি দিন রাত চব্বিশ ঘন্টা মোবাইলের পিছনে পড়ে আসো, মোবাইলে তুমি নাটক সিনেমা থিয়েটার তুমি দেখতেছো, একবার কি চিন্তা করলে না এই চোখের কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে? এই অন্তর দিয়ে তুমি কুধারণা করতেছো, এই অন্তরের কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে। তিন নম্বর বললেন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। তিন নম্বর বৈশিষ্ট্য হলো আমি আল্লাহ তাদেরকে কান দিয়েছিলাম, কিন্তু এই কান দিয়ে যা শুনতে বলেছি তারা তা শুনে নাই। কান দিয়ে আমরা কি শুনি? গীবত শুনি, পরনিন্দা শুনি, গান শুনি, শিকায়ত শুনি। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, জাহান্নামে যাওয়ার জন্য এই তিনটা বৈশিষ্ট্য আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমাদের ভিতরে যদি এই তিনটার কোনো একটা থাকে, মনে রাখবা তুমি কিন্তু জাহান্নামী হয়ে যাইবা। অন্তর দিয়ে তুমি কি ফিকির করতেছো আমি আল্লাহ সব জানি, ভালো করো নাকি মন্দ করো সব আমি জানি। যদি তুমি মন্দ চিন্তা ভাবনা করো তাহলে তোমার ঠিকানা জাহান্নাম। আমি এই চোখ দিয়েছি, এই চোখ দিয়ে তুমি কি দেখতেছো? মাকে দেখলে না, আপন ভাই বোনকে তুমি দেখলে না, তুমি দেখলা পর নারী, নাটক, সিনেমা, থিয়েটার, বিভিন্ন ধরনের গুনাহের কাজ তুমি করলা। শুনে নাও, এই যে করলা, করার কারণে তোমার ঠিকানা জাহান্নাম। এরপরে তুমি এই কান দিয়ে সারা রাত গান শুনলা, নাচ গান শুনলা, বাউল গান শুনলা, ডিজে গান শুনলা। শুনে নাও ও মুসলমান, তোমার এই কানের কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে।
তো বলতেছিলাম ভাই দোস্ত বুজুর্গ, এই জমিনের সমস্ত সমস্ত বস্তুগুলো আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, আর আজকে আমাদের অন্তরে জিকির নাই। এই জিকির না থাকার কারণে, কারণ হলো কেন জানেন? আমরা গুনাহ করতে করতে আমাদের অন্তরটা শক্ত হয়ে গেছে। আজকে আমরা তো পাথরের দিকে তাকাই না, আমরা তো মনে করি পাথরগুলো হলো সবচেয়ে শক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিক ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। ও দুনিয়ার মানুষ, তোমাদের কি হয়ে গেল? তোমাদের অন্তরটা পাথরের চেয়ে শক্ত হয়ে গেল। পাথরের ভিতরে কিছু পাথর আছে এমন, যে পাথরগুলা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কান্না করে, যেমনটা আমরা দেখতে পাই পাহাড় পর্বতে, যেটাকে আমরা ঝর্ণা বলি, পাথরের ভিতর থেকে পানি পড়ে। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ওই পাথরের ভিতর থেকে পানি পড়ে না, এই পাথরগুলো আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কান্না করে। এগুলো হলো চোখের পানি, কান্নার পানি, আমি আর রবের ভয়ের কান্নার পানি। আজকে আমাদের রবের ভয় আমাদের অন্তরে নাই, না থাকার কারণে চোখ দিয়ে পানি বের হয় না। আর অথচ আমার আপনার মতো একজন মানুষ ওই ঝর্ণার ভিতরে যায় বেহায়া অশ্লীলতা করে, বলেন ঠিক কিনা? করেনি? বেহায়াপনা, অশ্লীলতা, নাচানাচি, তারা উলঙ্গ অবস্থায় ওই ঝর্ণার নিচে তারা যে আনন্দ উপভোগ করে। অথচ আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কেমন হয়ে গেলা? এই পাথরগুলা আমি রবের ভয়ে কান্না করে, এই চোখের পানির ভিতরে তুমি কেমনে বেহায়াপনা করো? তোমার অন্তর কি এক বড় কেঁপে ওঠে না? এই অন্তরের ভিতরে এক বড় কি তোমার দাগ আসে না? আবার কিছু পাথর আছে এমন, যে পাথরগুলা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে এক জায়গায় স্থির থাকতে পারে না। আমরা দেখি পাথর পাহাড় থেকে কিছু পাথর গড়ায় গড়ায় পড়ে যায়। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, এই পাথরগুলা এমনি এমনি পড়ে যায় না, এই পাথরগুলো আমি রবের ভয়ে এক জায়গায় স্থির থাকতে পারে না, এই জন্য তারা পাহাড় থেকে গড়ায় গড়ায় নিচে পড়ে। আরেক ধরনের পাথর হলো যে পাথরের চোখ দিয়ে পানি বের হয় না, পাহাড় থেকে গড়ায় পড়ে না, কিন্তু যখন এই পাথরে আঘাত করা হয় তখন পাথরের ভিতর থেকে পানি বের হয়। ও দুনিয়ার মানুষ, তোমার ভিতরে এই পাথরের বৈশিষ্ট্যের চেয়েও শক্ত হয়ে গেছে তোমার অন্তরটা। কেন শক্ত হয়ে গেছে জানেননি বাবা? যখন আমরা গুনাহ করি, গুনাহ করার সাথে সাথে আমার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়, আবার যখন একটা গুনাহ করি আরেকটা কালো দাগ পড়ে যায়, আবার যখন গুনাহ করি আরেকটা কালো দাগ পড়ে যায়। এই যে কালো দাগ পড়ে একটা একটা করতে করতে একটা সময় গোটা অন্তরটা নষ্ট হয়ে যায়। ও নবীর উম্মত, আজকে তুমি গুনাহ করতেছো, এই গুনাহের কারণে তোমার কি হালত হবে তুমি জানো নি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। ও দুনিয়ার মানুষ, তুমি গুনাহ করতেছো, এই গুনাহের কারণে তোমার অন্তরে মরিচা পড়ে যায়, তোমার অন্তরে জং ধরে যায়, তোমার অন্তরে জং ধরে যায়। আর এই জং যখন পড়বে, মনে রাখবা, এই জং অবস্থায় তুমি যদি হাসরের মাঠে ওঠো, আমি আল্লাহ তোমার দিকে তাকাইব না, আল্লাহ আর আপনার দিকে তাকাইবে না। যদি এই গুনাহ নিয়ে, এই ময়লাযুক্ত অন্তর নিয়ে, এই নোংরা অন্তর নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায়, আর এই ময়লাযুক্ত অন্তরটা যখন থাকবে তখন আমাদের কি হালত হবে? মুসলিম শরীফের হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ারিফু মারুফান ওয়া লা ইউনকিরু মুনকারা। যে ব্যক্তির অন্তরটা নষ্ট হয়ে গেছে, ওই ব্যক্তির অন্তরটা যখন নষ্ট হয়ে যায় তখন ওই অন্তর দ্বারা সে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা হক, কোনটা বাতিল সে নির্ণয় করতে পারে না। কি করতে পারে না? নির্ণয় করতে পারে না। কারণ অন্তরটাই হলো মেইন। এই অন্তরটা যদি নষ্ট হয়ে যায় বাকি সব কিছু নষ্ট হয়ে যাবে। এটা যদি ঠিক হয়ে যায় সব ঠিক হয়ে যাবে। বুখারী শরীফের হাদিসে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও আমার উম্মত, শুনে নাও, তোমার শরীরের ভিতরে এমন একটা মাংস টুকরো আছে, যে মাংস টুকরোটা যদি ঠিক হয়ে যায় তোমার গোটা শরীরটা ঠিক হয়ে যাবে, আর এটা যদি নষ্ট হয়ে যায় গোটা শরীরটা নষ্ট হয়ে যাবে। জানো নি এই মাংস টুকরোটা কি? আলা ওয়াহিয়াল কলব, সেটা হলো তোমাদের আত্মা, তোমাদের অন্তর। এটা যদি ঠিক থাকে তোমার বডিটা ঠিক থাকবে, আর এটা যদি নষ্ট হয়ে যায় তোমার গোটা শরীরটাই নষ্ট হয়ে যাবে। ও দুনিয়ার মানুষ, ও যুবক, আজকে তুমি গুনাহ করতেছো, এই গুনাহের ভিতরে নিজেকে গা ভাসায় দিতেছো। মনে রাখবা, একদিন তুমিও বৃদ্ধ হয়ে যাইবা, তোমার শরীরে যৌবন থাকবে না, তোমার চোখে পাওয়ার থাকবে না, চুলগুলো সাদা হয়ে যাবে, দাড়িগুলো সাদা হয়ে যাবে, তুমি চাইলেও অনেক আমল করতে পারবা না। বলতেছিলাম ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াল আসর, সময়ের কসম। আর এই সময়ের দিকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি, সবাই ধ্বংসের ভিতরে আছে, তবে চার শ্রেণীর মানুষ আছে এমন যারা ধ্বংসের ভিতরে নাই। চার শ্রেণীর মানুষ কেনা? আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিচয় বলে দেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চার শ্রেণীর মানুষ আছে এমন যারা ধ্বংসের ভিতরে নয়, যারা ক্ষতির ভিতরে নয়। চার শ্রেণীর ভিতরে এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, যারা কি আনবে? ঈমান আনবে। আর ঈমান আনার মানেই হলো আমরা পরীক্ষায় পড়ব। আমরা যদি বলি আমরা আল্লাহর উপর ঈমান আনলাম, রাসূলের উপর ঈমান আনলাম, জান্নাত জাহান্নামের উপর ঈমান আনলাম, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আহাসিবান নাস আই ইউতরাকু আই ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া হুম লা ইউফতানুন। ও দুনিয়ার মানুষ, তুমি বলবা আমি রবের উপর ঈমান আনলাম আর আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব না, এমনটা হতে পারে না। সাহাবায়ে কেরামের জিন্দেগির দিকে তাকাই, ঈমান আনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বহু পরীক্ষা করেছেন, কঠিন থেকে কঠিন পরীক্ষা করেছেন। আমাদেরকে আল্লাহ তাআলা সামান্য পরীক্ষা করলে আমরা ঈমান থেকে সরে আসি, আমল থেকে সরে আসি, ঈমান থেকে সরে আসি না। সামান্য কিছু টাকা যদি আমাদেরকে কেউ দেয়, বিচারক রে ভাই আপনাকে দিলাম, সকালবেলা বিচারের রায় পাল্টে যায়, পাল্টে যায় না? অন্যের জমিন অন্যায়ভাবে দখল হয়ে যায়, একজন মানুষের ক্ষমতা নাই, তার জমিনটা দখল হয়ে যায়। এই যে আজকে আপনি অন্যায়ভাবে আপনার ইমানকে বিক্রি করে দিলেন, জুলুম করতেছেন, অন্যায় অবিচার করতেছেন, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আপনাকে জবাবদিহি করতে হবে। আল্লাহর সামনে কি করতে হবে? জবাবদিহি করতে হবে। ও দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে জানিয়ে দেয়, আজকে তোমরা যারা অন্যায়ভাবে জুলুম করো, অন্যের উপর জুলুম করতেছো, শুনে নাও, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদের কি হালত করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান যালামা কিলা শিবরান মিনাল আরদ ইউতাবিকুহু ইয়াওমাল কিয়ামাতি সাবঈনা আরদিন। আপনাদের এলাকায় অন্যের জমিন অন্যায়ভাবে দখল হয়? হয়নি অন্যায়ভাবে দখল? সবাই কথা বলেন না কেন? যারা কথা বলে না তারা এই কাজটা করে, বলেন হয় কি না? কেমনে হয়? একটা উদাহরণ দেই। আপনার এলাকায় আমার আপনার জমি আছে দশ শতাংশ, এক বছর পরে যখন জমিটা মাপতে যাই তখন জমি হয়ে যায় বারো শতাংশ। এই যে দুই শতাংশ জমি বেড়ে গেল, এটা কি আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি নাকি আমার নিজের সম্পত্তি বলেন? এটা অন্যের সম্পত্তি। এই যে অন্যের সম্পত্তি আপনি কিভাবে নিচ্ছেন? প্রত্যেক সিজনে সিজনে এক কূপ এক কূপ করতে করতে আপনি অন্যের জমিনটাকে দখল করে নিচ্ছেন। এই যে অন্যের জমিনটা দখল করতেছেন, আল্লাহ রাসূল বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি এক বিঘত জমি দখল করবা, শুনে নাও, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার গলায় সাত তবক জমিনকে পড়ায় দেয়। কয় তবক জমিন? সাত তবক জমিন। বলেন না নাউজুবিল্লাহ। সাত তবক জমিন আমার আপনার গলায় আল্লাহ তাআলা পড়িয়ে দিবেন। এই যে আপনি অন্যের জমিন দখল করতেছেন, সুদি লেনদেন করতেছেন, ঘুষের লেনদেন করতেছেন, অন্যের হক নষ্ট করতেছেন, পাশাপাশি নামাজও পড়তেছেন। আল্লাহ রাসূল এরকম একটা মজমায় বসে সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম শুনে নাও, আতাদরুনা মাল মুফলিস, তোমরা বলো তো দেখি তোমাদের মাঝে নিঃস্ব দরিদ্র ফকির কোন ব্যক্তি? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মান লা মাতাউন ওয়া লা দিরহামুন, আমাদের মাঝে ওই ব্যক্তি হলো দরিদ্র, ওই ব্যক্তি হলো ফকির যার কোনো টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শুনে নাও, ইন্নাল মুফলিসা মিন উম্মতি, আমার উম্মতের ভিতরে ওই সমস্ত মানুষগুলো হলো ফকির, ওই সমস্ত মানুষগুলো হলো নিঃস্ব। কোন মানুষগুলা? ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাত, যে মানুষগুলা কিয়ামতের ময়দানে পাহাড় পরিমাণ নামাজ নিয়ে আসবে, পাহাড় পরিমাণ রোজা নিয়ে আসবে, পাহাড় পরিমাণ দান সদকা নিয়ে আসবে, ওই মানুষগুলাই হলো নিঃস্ব। বলেন না নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলা নিঃস্ব হয় কিভাবে? এত এত নেক আমল নেওয়ার পরে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ও আমার উম্মত শুনে নাও, এই মানুষগুলো পাহাড় পরিমাণ নেক নিয়ে উঠবে ঠিক, কিন্তু তার সাথে অল্প কিছু গুনাহ নিয়ে উঠবে। তার পাহাড় পরিমাণ নেক আছে কিন্তু অল্প কিছু গুনাহ, মনে করেন একশো নেক আছে, তার চারটা গুনাহ আছে, এরকম টাইপের। আল্লাহ রাসূল বলেন, শোনো, ওই মানুষগুলো নিঃস্ব কিভাবে হবে তার কিছু উদাহরণ আল্লাহ রাসূল দিলেন। আল্লাহ রাসূল বলেন, অদরাবা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা। আল্লাহ রাসূল বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ওই মানুষগুলো নিঃস্ব হবে কিভাবে? সে অন্যায়ভাবে অন্যকে আঘাত করেছে, অন্যের জমিন অন্যায়ভাবে দখল করেছে, অন্যকে অন্যায়ভাবে হত্যা করেছে, এইভাবে সুদি লেনদেন করেছে, ঘুষের লেনদেন করেছে, অন্যের উপর জুলুম করেছে। এই জুলুম করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে নিঃস্ব বানিয়ে দিবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচারের আদালত কায়েম করবে, ওই মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার দিবেন। কি বিচার দিবেন? আয় আল্লাহ, জমিন আমাকে শক্তি দাও নাই, আমাকে ক্ষমতা দাও নাই, আমার অর্থ ছিল না, বিত্ত ছিল না, ওই মানুষগুলো আমার উপর জুলুম করেছে, অন্যায়ভাবে আমার জমি দখল করেছে, অন্যায়ভাবে আমার উপর আঘাত করেছে, আজকে তোমার কাছে বিচার দিলাম, তুমি ইনসাফপূর্ণ বিচার করবা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি তো ওই ব্যক্তির উপর জুলুম করেছো, অন্যায় বিচার করেছো, যে পরিমাণ জুলুম করেছো ওই পরিমাণ প্রতিদান তুমি তাকে দিয়ে দাও। তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে, আয় আল্লাহ, আমার কাছে তো টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কোনো কিছু নাই, আমি তার প্রতিদান কিভাবে দিব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যেহেতু তোমার কাছে টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কিছু নাই, তাহলে তোমার যে পরিমাণ নেক আমল আছে, যে পরিমাণ তুমি জুলুম করেছো, ওই পরিমাণ নেক আমল তুমি তাকে দিয়ে দাও। এইভাবে এক এক করতে করতে সবাইকে যখন নেক আমল দিয়ে দিবে, ইন ফানিয়াত হাসানাতুহু, একটা সময় তার সমস্ত নেক আমলগুলো শেষ হয়ে যাবে। ক্বাবলা আন ইয়াকদা, এখনো মানুষের চাওয়া শেষ হবে না। সর্বশেষ এক ব্যক্তি এসে বলবে, আয় আল্লাহ, আমি তার জুলুমের বিচার চাই, তুমি জুলুমের বিচার করো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও মানুষ, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, দাও তুমি তার প্রতিদান দাও। তখন ওই ব্যক্তি বলবে, আয় আল্লাহ, টাকা পয়সা তো কিছুই নেই, কিছু নেক আমল ছিল এগুলোও শেষ হয়ে গেছে, এখন কিভাবে প্রতিদান দিব? যেহেতু তোমার কাছে কিছু নেই, তুমি যে পরিমাণ জুলুম করেছো, যে পরিমাণ অন্যায় করেছো, যে পরিমাণ অবিচার করেছো, ওই পরিমাণ গুনাহ ওই ব্যক্তির আমলনামা থেকে তোমার কাঁধে নিয়ে নাও। এই আমলনামা যখন তার কাঁধে নিয়ে আসবে, যে ব্যক্তিটা পাহাড় পরিমাণ নেক আমল নিয়ে এসেছিল, এই ব্যক্তিটা নেক শূন্য হয়ে পাহাড় পরিমাণ গুনাহের বোঝা তার কাঁধে চলে আসছে। এই গুনাহের বোঝা যখন তার কাছে চলে আসছে, আসার পরে আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, সুম্মা তুরিহা ফিন নার, ধরো এই ব্যক্তিকে, ধরো, ধরে তাকে জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কাতে বলেন, খুযু ফাগুল্লু সুম্মাল জাহিম সাল্লু। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে বলেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, এই ব্যক্তিকে ধরো, জাহান্নামে নিক্ষেপ করো। কেমনে ধরবে? তাফসীর ইবনে কাসির আসছে, ওই ব্যক্তির এই দুই নাকের ছিদ্র দিয়ে দুইটা রশি ঢোকাবে, আর এই রশিটা তার পায়খানার রাস্তা দিয়ে বের হবে। বের হওয়ার পরে দুইজন ফেরেশতা এভাবে ধরবে, ধরে এরকম হেলাধুলা করে ফাগুল্লু সুম্মাল জাহিম সাল্লু, আল্লাহ নিক্ষেপ করে দিবেন কোথায়? জাহান্নামের ভিতরে। ও দুনিয়ার মানুষ, একবার চিন্তা করেন, আল্লাহ যদি আমাদের এই হালতটা করে আমাদের কি অবস্থাটা হবে? কেমনে আজকে এই জমিনে থেকে আল্লাহর নিয়ামত ভোগ করার পরে কেমনে অন্যের উপর জুলুম করি, অন্যের জমিন নষ্ট করি, অন্যের হক নষ্ট করি, কেমনে করি রে ভাই? একবার কি চিন্তা হয় না? এই যে গুনাহ করতেছি, এই গুনাহের ভয় কি আমাদের অন্তরে একবার আসে না? অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু গুনাহকে কেমন ভয় করতেন। আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আলা ইন্নাল মুমিনা ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কান্নাহু কাঈদুন তাহতা জাবাল। ও দুনিয়ার মানুষ, একজন মুমিন একটা গুনাহকে এমন ভয় করে সে একটা পাহাড়ের নিচে বসে আছে, ইয়াখাফু আন ইয়াকা আলাইহি, যে কোনো মুহূর্তে পাহাড়টা পড়ে যাইতে পারে। একজন মুমিন একটা গুনাহকে এমন ভয় করে যে কোনো মুহূর্তে পাহাড়টা তার উপর পড়ে যাইতে পারে। একটা মানুষের উপর যদি পাহাড় পড়ে যায়, ওই মানুষটা কি বাঁচবে? এই মানুষটা কি বাঁচবে? এই মানুষটা বাঁচবে না। তা একজন মুমিন গুনাহ থেকে এমন ভয় করে, আর একজন গুনাহগার ব্যক্তি ওয়াইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি, আরেকজন গুনাহগার গুনাহকে কেমন মনে করে, তার নাকের সামনে দিয়ে একটা মশা মাছি উড়ে গেলে যেমন কিছু মনে হয় না, সে গুনাহটাকেও এমন মনে করে। বলতেছিলাম ভাই দোস্ত বুজুর্গ, চার শ্রেণীর মানুষ আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা ক্ষতিগ্রস্ত করবে না, ধ্বংস করবে না। এক নম্বর হলো ঈমানদার। এক নম্বর কি? ঈমানদার। দুই নম্বর হলো ওয়ামিলুস সালিহাত, তারা নেক আমল করবে। আজকে আমরা নেক আমল করি না। আল্লাহ রাব্বুল আলামিন যখন হাসরের মাঠে জিজ্ঞাসা করবে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাকে পাঠাইছিলাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা।
ইল্লা লিয়াবুদুন, আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য, তুমি আমার ইবাদত করো না কেন? তখন সে বলবে, আয় আল্লাহ, আমি তো দলনেতা ছিলাম, আমি তো এমপি ছিলাম, আমি তো মন্ত্রী ছিলাম, আমি তো চেয়ারম্যান ছিলাম, আমি অমুক ছিলাম তমুক ছিলাম, আমি অসুস্থ ছিলাম। এভাবে যখন বাহানা দিবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে হাজির করবেন। ও সুলাইমান, তুমি কতটুকু রাজত্ব কায়েম করছিলা? সুলাইমান আলাইহিস সালাম বলবেন, আয় আল্লাহ, আমি গোটা পৃথিবীর রাজত্ব কায়েম করছিলাম, তুমি কি আমার নাম ভুলে গেছিলা? সুলাইমান আলাইহিস সালাম বলেন, আয় আল্লাহ, আমি এক মুহূর্তের জন্য তোমাকে ভুলে যাই না। একজন ব্যক্তি এসে বলবে, আয় আল্লাহ, আমি তো সারা বছর অসুস্থ ছিলাম, যার কারণে ইবাদত করতে পারি না, সারা বছর অসুস্থ, ইবাদত করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব নবীর ঘটনা টানবে, আইয়ুব নবীকে জিজ্ঞাসা করবে।